স্বাগতম জানাচ্ছি Tricks Mania BD থেকে, আমি শিপন। আজকের এই ভিডিওতে দেখাবো কীভাবে খুব সহজেই দুর্গাপূজার একটি থিমেটিক ছবি এডিট করা যায়। আজকের ধাপগুলো অনুসরণ করে আপনি একটি অসাধারণ পূজা স্পেশাল ফটো ডিজাইন করতে পারবেন। তাহলে দেরি কিসের, চলুন ভিডিওটি শুরু করি। গাইস, প্রথমে আমরা চলে যাব পিক্সআর্ট অ্যাপ্লিকেশনে। গাইস, পিক্সআর্ট ওপেন করার পর এখানে দেখতে পারবেন নিচে প্লাস চিহ্ন, এখানে একটা ক্লিক করে দেবেন। আর এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো পিকচার এবং পিএনজি ফাইল, যেগুলা এই ভিডিওটির ডিসক্রিপশন বক্সে আপনারা লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো পিকচার, এখান থেকে আপনারা ব্যাকগ্রাউন্ড পিকচারটি আগে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে অ্যাড ফটো, এখানে একটা ক্লিক করে দেবেন। আর এখানে ক্লিক করার পর আপনি সর্বপ্রথম দুর্গামার ছবিটা এখান থেকে নিয়ে নেবেন। গাইস, ছবিতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে ছবিটা আমি একটু জুম দিয়ে বড় করে নিতেছি, মানে আপনারা ফ্রেমের সাথে সামঞ্জস্য রেখে এটিকে একটু বড় করে নেবেন। গাইস, বড় করে নেওয়ার পর এখানে আপনাদের আর একটা টুলস খুঁজতে হবে। এখানে দেখতে পাচ্ছেন যে লেখা আছে ইফেক্ট, আপনি এখানে ক্লিক করে দেবেন। আর এখানে ক্লিক করে এখানে নিচে দেখতে পাচ্ছেন লেখা আছে ব্লার, আপনি এই ব্লার অপশানে ক্লিক করে এখানে দ্বিতীয় নম্বর ব্লারটি সিলেক্ট করবেন এবং এখান থেকে আপনারা ফোরে ক্লিক করে দেবেন। গাইস, এখানে ক্লিক করার পরে ছবিটা ব্লার হয়ে যাবে। এখন আপনি ব্যাকে চলে আসবেন। তারপর এখানে আবারও আপনি অ্যাড ফটোতে ক্লিক করবেন। অ্যাড ফটোতে ক্লিক করে এখন আপনারা একটা ছবি এখান থেকে সিলেক্ট করে নেবেন। গাইস, ছবি সিলেক্ট করার পর এখন এই ছবিতে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হবে। এর জন্য এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে কাট আউট, আপনি কাট আউটে ক্লিক করে দেবেন। কাট আউটে ক্লিক করার পর এখানে নিচে দেওয়া আছে পার্সন, আপনি পার্সনে ক্লিক করার সাথে সাথে এখানে সাবজেক্ট সিলেক্ট হয়ে যাবে এবং এখান থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে যাবে। আপনি যখন টিক চিহ্নতে ক্লিক করে দেবেন তাহলে কিন্তু সাথে সাথে দেখতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে। গাইস, সিলেক্ট করার পরে এটিকে আপনারা ঠিকমতো অ্যাডজাস্ট করে নেবেন। আমি একটু বড় করে নিতেছি। গাইস, ঠিকমতো অ্যাডজাস্ট করার পর এখানে আপনাকে আরও কিছু লেয়ার অ্যাড করতে হবে। এর জন্য এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে অ্যাড ফটো, আপনি আবারও অ্যাড ফটোতে ক্লিক করবেন এবং এখান থেকে আপনার গ্যালারি থেকে এখানে যে কাপড়ের যে লেয়ারগুলো সেগুলো এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর একে একে এখানে সবগুলো লেয়ার এখানে আপনি বসিয়ে দিবেন। গাইস, দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আমি সবগুলো লেয়ার ঠিকমতো বসিয়ে দিয়েছি। এখন আমাকে কালার অ্যাড করতে হবে। কালার অ্যাড করার জন্য আমি আবার চলে যাব অ্যাড ফটোতে। গাইস, এখানে অ্যাড ফটোতে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো কালার আছে এখানে। এখান থেকে আপনি যে কোনো একটা কালার সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে অ্যাডে ক্লিক করে দেবেন। গাইস, প্রতিটা লেয়ার আপনি আলাদা আলাদা সিলেক্ট করবেন, তাহলে আপনার কাজ করতে সুবিধা হবে। আর এখানে দেখতে পাচ্ছেন যে আমি জুম দিয়ে একটু বড় করে দিতেছি। গাইস, কালার গ্রেডিং কিন্তু এখন শেষ হয় নাই, এখানে আরও কালার আছে। গাইস, আপনি চলে যাবেন অ্যাড ফটোতে। গাইস, এখানে যাওয়ার পর এখানে উপরে দেখতে পাচ্ছেন একটা কালার, এটা আপনি অ্যাড করে দেবেন। গাইস, সবগুলো কিন্তু পিএনজি ফটো, আপনি ঠিকঠাকভাবে অ্যাড করতে পারবেন। আর এখানে আপনি পজিশন মতো সেট করে দেবেন সব কিছু। আর আপনার ফেস যদি অতিরিক্ত কালার হয়ে যায় তাহলে এখানে ইরেজার দিয়ে আপনি ফেসটা স্মুথ করতে পারবেন এবং রিমুভ করতে পারবেন।
গাইস দেখতে পাচ্ছেন মোটামুটি এখন ছবি এডিটের কাজ সম্পূর্ণ। গাইস সর্বশেষে আমাকে এখানে টেক্সট অ্যাড করতে হবে, এর জন্য আমি অ্যাড ফটোতে চলে যাব। আর এখান থেকে আমি আগেই একটা টেক্সট বানিয়ে রেখেছি পিএনজি আকারে, যেগুলো আপনি এই ফাইলের সাথে পেয়ে যাবেন। তো এটিকে আপনারা জুম করে একটু বড় করে নেবেন এবং ঠিকঠাক মতো অ্যাডজাস্ট করে নেবেন। গাইস দেখতে পাচ্ছেন এখন ফটো কিন্তু মোটামুটি কাজ শেষ। এখন আমরা কালার গ্রেডিং করব। গাইস কালার গ্রেডিং করার জন্য আপনারা ফটোটা আগে সেভ করে নেবেন। সেভ করার পর এখানে আপনি গ্যালারিতে চলে যাবেন এবং এখান থেকে শেয়ার অপশনে ক্লিক করে আপনি লাইটরুমে ক্লিক করে দেবেন। আপনাদের প্রত্যেকের নিশ্চয়ই লাইটরুম অ্যাপসটি আছে, না থাকলে প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। গাইস আমি চলে যাচ্ছি লাইটরুমে। লাইটরুম যাওয়ার পর এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। আর এখানে দেখতে পারবেন যে ছবিটি চলে আসবে। গাইস এখানে নিচে অনেকগুলো টুলস আছে, এর ভিতরে লেখা আছে ডিটেল, আপনি এই লেখাটা খুঁজে বের করবেন এবং এখান থেকে সার্ফিং হালকা একটু বাড়িয়ে দিবেন এবং নিচে দেখা আছে ডিটেলস, এটা চাইলে আপনি সম্পূর্ণ বাড়িয়ে দিতে পারেন। গাইস এটা বাড়িয়ে দিলে আপনার ছবির কোয়ালিটি আরও ইমপ্রুভ হবে। পরবর্তীতে দেখতে পাচ্ছেন লেখা আছে কালার, আপনি কালার সিলেক্ট করে দেবেন এবং এখান থেকে ভাইব্রেন্স এখান থেকে আপনার ইচ্ছা মতো বাড়িয়ে দেবেন, তাহলে কালার গ্রেডিং হয়ে যাবে। আর পরবর্তীতে দেখতে পাচ্ছেন লেখা আছে লাইট। গাইস আপনি লাইট ক্লিক করে আপনার ছবিতে লাইটের ব্যালেন্সটা ঠিক করতে পারবেন। গাইস পরবর্তীতে এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে ইফেক্টস, আপনি ইফেক্টসে ক্লিক করে দেবেন এবং এখান থেকে বিগনেট হালকা একটু কমিয়ে দিবেন। এখানে হালকা একটু কমিয়ে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ছবিটি এখন প্রপারলি এডিট হয়ে গেছে। এখন আপনি উপরে দেখতে পাচ্ছেন সেভ আইকন, এখানে ক্লিক করে সহজে ছবিটা সেভ করতে পারবেন। গাইস আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন এবং আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।